krittivasi ramayan উত্তরাখণ্ড সীতার বনবাস। পাত্রমিত্র সবাকারে দিলেন মেলানি, অভিমানে শ্রীরামেরও চক্ষে পড়ে পানি। নিদাগ সময় রবি অতি খরতর, সরোবরে স্নান হেতু যান রঘুবর। একেশ্বরে যান কেহ নাহি কো সহিত, সরোবর কূলে গিয়া হইল উপনীত। পর্বতে জিনিয়া সেই সরোবর পার, চারিধারে শোভিছে বিচিত্র ফুলঝাড়। দক্ষিণে রজক বস্ত্র কাছে স্বর্ণপাটে, স্নান হেতু চলে Ram উত্তরের ঘাটে। অঙ্গ ডুবাইয়া Ram শিরে ঢালে পানি, দণ্ড হয় রজকের শুনেন কাহিনী। দুইজনে কথা কহে শ্বশুর ও জামাই, এই দুইজন বিনা আর কেহ নাই। শ্বশুরও বলিছে তুমি কুলেতে কুলীন, সর্বগুণ ধরো তুমি ধোপেতে ধুপিন। নিজ গোত্র প্রধান আছিল তব পিতা, ধনীমানি দেখে তোরে দিলাম দুহিতা। কোন দোষে মোর কন্যা মারো কোন ছলে, আমারও বাটিতে একা এলো রাত্রিকালে। একেশ্বরী এলো কন্যা পায় বড় ভয়, পিতৃগৃহে যুবকন্যা শোভা নাহি পায়। জামাতারে এত বলি বলিল শ্বশুর, বাক ছলে জামাতা সে বলিছে প্রচুর। যে বাক্য কহিলে তুমি সহিতে না পারি, থাকুক তোমার গৃহে তোমারও ঝিয়ারি। দ্বিতীয় প্রহর নিশি কেহ নাই সাথী, কাহারও আশ্রমে কালী বঞ্চিলে রাতি। পৃথিবী রাজা Ram সম্বরিতে পারে, রাবণ হরিল সীতা ফিরে আনে ঘরে। হেন Ram নহি আমি পৃথিবীর পতি, জ্ঞাতি বন্ধু খোঁটা দেবে আমি হীন জাতি। শ্বশুর ঘরেতে গেল শুনিয়া বচন, থাকিয়া উত্তর ঘাটে শোনে নারায়ণ। ভদ্র যত বলিল রামের মনে লয়, Ram বলে ভদ্রের বচন মিথ্যা নয়। রজকের মুখে শুনি নিষ্ঠুর বচন, ঘরে চলিলেন Ram বিরস বদন। মনেতে ভাবেন Ram অনেক বিষাদ, সীতালয়ে পরে হেতা আর পরমাদ। পঞ্চমাস গর্ভ আছে সীতারও উদরে, যায় যায় এক ঠাঁই বসেছেন ঘরে। সীতার মাথায় কেহ দিতেছে চিরনি, সীতারে জিজ্ঞাসা করে যতেক রমণী। সীতারে চাহিয়া বলে যত নারীগণ, 10 মুন্ড 20 হস্ত কেমন রাবণ। তোমালয়ে লঙ্কাপুরে করেছে দুর্গতি, ভূমিতে লিখেছ তার মুন্ডে মারি লাথি। সীতা বলে সে ছাড়ে না দেখি কোনো কালে, ছায়ামাত্র দেখিয়াছে সাগরের জলে।
তথাপি জিজ্ঞাসা করে যত নারীগণ, জলেতে দেখেছ ছায়া কেমন রাবণ। রাবণ লিখিতে সীতার মনে হইল সাধ, বিধির নির্বন্ধ হেতা পড়িল প্রমাদ। হাতে খড়ি ধরে সীতা দৈবেরও নির্বন্ধ, 10 মুন্ড 20 হস্ত লিখে 10 স্কন্ধ। গর্ভবতী নারী হাই ওঠে সর্বক্ষণ, সদায় অলস সীতা ভূমিতে শয়ন। সুখেরও সাগরে দুঃখ ঘটায় বিধাতা, নেতেরও অঞ্চলপাতি শুইলেন সীতা। ভাবিতে ভাবিতে রাম যান অন্তপুরী, রামে দেখি বাহির হইল যত নারী। সীতার পাশে দেখি রাম লিখিত রাবণ, সত্য অপযশ মম করে সর্বজন। পড়িয়া আমার হাতে জন্মে গেল দুঃখে, তবু উচ্চ বচন নাহি কো সীতার মুখে। সাধে কি সীতার জন্য লোকে করে বাদ, সীতা ত্যাগী হব আমি আর নাহি সাধ। সীতারে দেখিয়া রাম আগত বাহিরে, মন দুঃখে তাহার নয়নে অশ্রু ঝরে। সত্য হেতু পিতা মম আমা পুত্রে বর্জে, সত্য কার্য করি যদি লোকে নাহি গর্জে। সীতা সমরূপ গুণ কোথাও না শুনি, রূপ গুণে দেখি তারে না দিনু সতিনী। সীতা লাগি বলিলেন পিতা দশরথে, আপনি আসিয়া ব্রহ্মা দিলা হাতে হাতে। দেশে আনিলাম সীতা করিয়া আশ্বাস, হেন সীতা লাগি লোকে করে উপহাস। উপহাস করে লোকে সহিতে না পারি, ডাক দিয়া রঘুনাথ আনিল দুয়ারি। দুয়ারি ডাকিয়া রাম বলেন বচন, ভরত লক্ষণ শত্রুঘ্নে ঝাট আন। পাইয়া রামের আজ্ঞা সেদারি সত্তর, তিনজনে আনি দিল রামের গোচর। তিন ভাই আসিয়া বন্দিল শ্রীচরণ, তিন ভাইয়ে লয়ে যুক্তি করেন তখন। যে কর্ম করিলে লজ্জা পাই সভাভাগ, আমা সবাকার যুক্তি করি পরিত্যাগ। শ্রীরাম বলেন কেন না দেহ উত্তর, সীতা লাগি লজ্জা পাই সবার ভিতর। অপযশ কত সব নারীর কারণ, অকীর্তি হইলে বর্জিত মা তিনজন। আমারও বচন শুনো ভাইরে লক্ষণ, সীতালয়ে রাখো গিয়া মুনি তপবন। বাল্মীকির তপবন খ্যাত চরাচরে, দেশেরও বাহিরে সীতা লয়ে রাখো দূরে। কালী সীতা বলিয়াছে আমারে আপনি, নানা রত্নে তুষি বেশে মুনির ব্রাহ্মণী।
এই কথা কহ গিয়া প্রাণেরও লক্ষণ, রামেরও আজ্ঞায় তুমি চল তপবন। এ কথা কহিলে তার পরিবেক মনে, সীতা যবে আপনি মুনির তপবনে। শীঘ্র যাহ লক্ষণ আমার করহিত, রথে তুলি লয়ে যাহ সুমন্ত্র সহিত। তুমি আর সীতা দেবী সুমন্ত্র সারথি, আর যেন কোনো জন না যায় সংহতি। এত যদি নিষ্ঠুর বলিল রঘুনাথ, তিন ভাইয়ের মুন্ডে যেন পরে বজ্রাঘাত। হাহাকার করি লক্ষণ ছাড় এ নিঃশ্বাস, কি দোষেতে সীতারে দিবে হে বনবাস। তুমি স্বামী থাকিতে হইবে অনাথিনী, কেমনে বঞ্চিবে বনে হয়ে রাজরানী। বিনা দোষে সীতারে না দিও মনস্তাপ, রঘুবংশ নষ্ট হবে সীতা দিলে শাপ। দেশের বাহির না করিহ সীতি স্ত্রী, সীতা ছাড়া হইলে হবে হতলক্ষ্মী শ্রী। যদি রঘুনাথ সীতা করিবে বর্জন, ভিন্ন গৃহে রাখো সীতা এই নিবেদন। শ্রীরাম বলেন ভাই না কর বিষাদ, সীতা গৃহে থাকিলে হইবে অপবাদ। দিলাম আমারও দিব্য তাহা পরিহর, সীতারও লাগিয়া কেন কহ বারবার। শ্রীরামের কথাতে লক্ষণের লাগে বয়, সুমন্ত্রে আনিয়া তবে কথাবার্তা কয়। রথ সহ সুমন্ত্রে রাখিয়া দুয়ারে, লক্ষণ প্রবেশ করে সীতার আগারে। অশ্রু জলে লক্ষণের সর্ব অঙ্গতিতে, লক্ষণে দেখিয়া পরিহাস করে সীতে। আইস দেবর আজি বড় শুভ দিন, এবে সে দেবর তুমি হয়েছ প্রবীণ। 14 বৎসর একত্রেতে বঞ্চিলাম বনে, রাজ্যশ্রী পাইয়া তুমি পাশরিলে মনে। কহিয়াছি কত মন্দ কথা অবিনয়, তে কারণে দেবর হে হয়েছ নির্দয়। বৈসহ বৈসহ দেবর সীতা দেবী বলে, বার্তা কহ দেবর হে আছো তো কুশলে। তোমারে দেখিয়া মম সদা পরে মনে, উত্তর না দেহ কেন বিরস বদনে। লক্ষণ বলেন যত বল অনুচিত, তোমাদর শনে মন আছো এ নিশ্চিত। রাজার মহিষী তুমি থাকো অন্তপুরী, সেবকেতে আজ্ঞা বিনা আসিতে না পারি। সীতারও প্রণাম করি বন্দিলা চরণ, ভাগ্যফলে পাইলাম তোমারও দর্শন। আশীর্বাদ করিলেন সীতা ঠাকুরানী, কি কারণে অন্তপুরে আইলা হে তুমি? অকস্মাৎ দেবর হে কেন আগমন, মনেতে বিস্ময় হইন না জানি কারণ। লক্ষণ বলেন মাতা কর অবধান, শ্রীরামের আজ্ঞাতে আইনু তবস্থান। কালি তুমি কহিয়াছ Ram বিদ্যমানে, সাক্ষাৎ করিতে যাবে মুনি পত্নী সনে। আইলাম তব স্থানে এই সে কারণ, মম সঙ্গে চল বাল্মীকির তপবন। মণিরত্ন ধন লহ যে বালয় চিতে, নানা রত্ন লয়ে আসি উঠ দিব্য রথে।
এত শুনি সীতা দেবী হইল উল্লাস, স্বরূপ কহিলে তুমি কিবা উপহাস। লক্ষণ বলেন মাতা বুঝহ আডন, তোমা দুজনার কথা আমি কি সে জানি। কহিতে এমন কথা কে সাহস করে, পরিহাস করিতে তোমারে কে বা পারে। ইহা শুনি সীতা দেবী চলিলা ভাণ্ডারে, নানা রত্ন আনিলেন অতি যত্ন করে। হীরামণি মাণিক্যের আভরণ আনি, লইয়া চন্দন গন্ধ সীতা ঠাকুরানী। নানা রত্ন লঙ্কার সীতা দেবী লয়ে, পট্টবস্ত্রে বান্ধিলেন আনন্দিত হয়ে। বহুমূল্য ধন লয়ে সীতা দেবী নরে, পরম কৌতুকে সীতা রথে গিয়া চড়ে। এমন সময় সীতাই বলেন লক্ষণ, তুমি আমি সুমন্ত্র সারথি তিনজন। রামের আছয়ে আজ্ঞা যাব গুপ্ত বেশে, বালবৃদ্ধ যুবা কেহ নাহি জানে দেশে। সীতা সঙ্গে যেতে চাহে অনেক রমণী, সবারে আশ্বাস দিন সীতা ঠাকুরানী। মায়া সম্বরিয়া সবে থাকো নিজ ঘরে, মুনিপত্নী প্রণমিয়া আসিব সত্তরে। রথেতে চড়িলা সীতা মনের হরিষে, সবে ঘরে চলি গেল সীতারও আশ্বাসে। সীতারূপে আলো করে দ্বাদশ যোজন, সীতা বিনা অন্ধকার রামেরও ভবন। দুর্বল হইল লোক ছাড়ে রাজলক্ষ্মী, রাজ্যখণ্ডে অমঙ্গল হইতেছে দেখি। নদী স্রোতে ছাড়ে লোক ছাড়িল আহার, দিবস দুপুরে হইল ঘোর অন্ধকার। সূর্যের কিরণ ছাড়ে পৃথিবী মণ্ডল, সীতায়ের বিদায় দেখি বৃক্ষ ছাড়ে ফল। ভরত শত্রুঘ্ন ছাড়ে রামেরও নিকট, সীতালয়ে যায় লক্ষণ করিয়া কপট। সীতা বলে আজি কেন দেখি অমঙ্গল, নাহি জানি রঘুনাথ চিনতে অকুশল। শাশুড়ের না কহিলাম আসিবার কালে, বুঝি তার মন দুঃখ হইল সেই ফলে। বামেতে দেখেন সর্প দক্ষিণে শৃগাল, অমঙ্গল দেখি সীতা হন উতরল। নানা অমঙ্গল লক্ষণ কেন দেখি পথে, না যাব অযোধ্যা ফিরে হেন লয় চিতে। সীতার বচনে লক্ষণ হেট কইল মাথা, রামের ভয়েতে কিছু না কহিল কথা। অধমুখে কাঁদে লক্ষণ চোখে পড়ে পানি, উত্তর না করে লক্ষণ সীতা বাক্য শুনি। সীতা বলে কেন তব বিরস বদন, দেশে ফিরে যাব রথ চালাহ লক্ষণ। আপনি বিদায় হব প্রভুর চরণে, তবে সে যাইব বাল্মীকির তপবনে। লক্ষণ বলেন সীতা না হও ব্যাকুল, হেরো দেখো আইলাম যমুনার কূল। বিধির নির্বন্ধ কর্ম খণ্ডন না যায়, এ কূলে রাখিয়া রথ নদী পারে যায়। পার হইয়া যায় বাল্মীকির তপবন, আগে সীতা দেবী যান পশ্চাতে লক্ষণ। কান্দিতেছে লক্ষণ মনে পেয়ে ভয়, লক্ষণের ক্রন্দনেতে সীতা ভীতা হয়। কি দুঃখ হইল মনে দেবর লক্ষণ, কি কারণে উচ্চ স্বরে করিছ ক্রন্দন। লক্ষণ কহেন কব কেমনে সাহস, রামের আজ্ঞায় তোমায় আনি বনবাসে। মহাত্রাস পান সীতা শুনিয়া কাহিনী, শ্রাবণের ধারা সীতার চক্ষে পড়ে পানি। এত দূরে আসি মোরে বলিলা লক্ষণ, কপটে আনিলে বাল্মীকির তপবন। ধর্মেতে ধার্মিক রাম সংসারে প্রশংসা, দেশে রেখে নাহি কেন করিল জিজ্ঞাসা। না দিবেন দেশের মধ্যেতে যদি স্থান, পরীক্ষা করিয়া কেন কইলা অপমান। যমুনায় ত্যাজি প্রাণ তোমারও সম্মুখে, রঘুবংশে কলঙ্ক ঘুচুক সর্বলোকে। 5 মাস গর্ভ মোর দেখো বিদ্যমান, আমি মইলে মরিবে কে রামের সন্তান। আমা লাগি প্রভু লজ্জা পাইয়া সভায়, বিনা অপরাধে ত্যাগে করিলা আমায়। রাম হেন স্বামী হোক জন্ম জন্মান্তরে, আমি মইলে কোটি নারী মিলিবে তাহারে। সীতার ক্রন্দন শুনি ঠাকুর লক্ষণ, দুইজনে বসিলা বাল্মীকির তপবন। লক্ষণ বিদায় মাগে করি জোড় হাত, কাঁদিয়া বলেন সীতা কোথা রঘুনাথ। সোনার সীতা নির্মাণ। সীতা দেবী রাখিয়া লক্ষণ বীর নরে, কান্দিতে কান্দিতে বীর নায়ে গিয়া চড়ে। নৌকায় হইয়া পার চড়িলেন রথে, কোথারাম বলি সীতা লাগিল কাঁদিতে। কাঁদিতে লাগিলা সীতা হইয়া ফাপড়, হেনকালে চতুর্দিকে দেখে ভয়ঙ্কর। চারিদিকে চান সীতা দেখে বনময়, শার্দুল ভল্লুক দেখি পান বড় ভয়। উচ্চৈস্বরে কান্দে সীতা বনেরও ভিতর। শিষ্য সঙ্গে আইলেন বাল্মীকি মুনিবর। সীতা বনবাস পূর্বে রচেছেন মুনি, আসিয়া সীতার স্থানে জিজ্ঞাসে আপনি। জনকের কন্যা তুমি রামেরও গৃহিণী, দশরথ বহুয়ারি মেদিনী নন্দিনী। লোক অপবাদে Ram পাইয়া তরাস, বিনা অপরাধে তোমায় দিলা বনবাস। ত্রিভুবনে 7 দিনাই তোমারও সমান, অযোধ্যা কাণ্ডেতে আছে তাহারও প্রমাণ। পরম আদরে সীতা লয়ে যান মুনি, সীতায় রাখিল লয়ে যথা ব্রাহ্মণী। সীতার রূপেতে তপবন আলো করে, মুনিপত্নী বলে লক্ষ্মী আইলা মোর ঘরে। জানকীরে মুনিপত্নী দিলা আলিঙ্গন, সীতা প্রশংসিয়া বলে মধুর বচন। শুভদিন হইল মাতা এলে মোর ঘর, তোমা দর্শনে মোর হরিষ অন্তর। সীতা বলে কর্মদোষে আমারও বর্জন, তোমা দর্শনে মোর সফল জীবন। মুনিপত্নী সহিত রহেন তপবন, কান্দিয়া লক্ষণ তবে চলিলা ভবন। সুমন্ত্র বলেন শোন ঠাকুর লক্ষণ, পূর্বের কাহিনী মোর হইল স্মরণ। বুড়া রাজার কথা এক পড়িয়াছে মনে, রঘুবংশে সারথি আমি যাব অনরণ্যে। বাল্মীকি কবিতা মোর কিছু পড়ে মনে, বুড়া রাজার যোগ্য কথা শোনো সাবধানে। সপ্তদ্বীপের যত মুনি আসে রাজাস্থানে, দশরথ রাজার যজ্ঞের নিমন্ত্রণে। যজ্ঞশালে মুনিগণ যে কালে আসিবে, সবে মেলি রাজারে যজ্ঞের চরু দেবে। যজ্ঞের ফলেতে রাজার চারি পুত্র হবে, সুরাসুর অমরাদি সকলে কাঁপিবে। সর্বগুণ ধরিবে তোমারও কুমার, এক অংশে চারিপুত্র বিষ্ণু অবতার। চারিপুত্রের পিতা তুমি শোনো গুণধাম, শত্রুঘ্ন লক্ষণ ভরত আর যে শ্রীরাম। পিতৃসত্য পালিতে শ্রীরাম যাবে বন, শূন্য ঘর পেয়ে সীতা হরিবে রাবণ। বান্ধিয়া সাগর Ram সৈন্য করে পার, রাবণে বধিয়া সীতা করিবে উদ্ধার। 11,000 বৎস প্রজার পালন, 7,000 বৎস পরে সীতার বর্জন। দুর্বাসা আসিয়া দ্বারে রহিলেন কোপে, তোমারে বর্জিবে Ram সেই মুনির সাপে। এত শুনি মহারাজ হেট কইল মাথা, আমারে কহিল ব্যক্ত না করো এ কথা। আমারে নিষেধি রাজা গেল স্বর্গবাস, তোমারও নিকটে আমি করি যে প্রকাশ। সীতার লাগিয়া তুমি করহ ক্রন্দন, তোমা হেন ভাই Ram করিবে বর্জন। পূর্বের বৃত্তান্ত এই কহিনু লক্ষণ, শুনিয়া লক্ষণ বীর বিরসবদন। লক্ষণ কহেন তুমি কহিলে বৃত্তান্ত, দেখিতে সীতার দুঃখ না পারি সুমন্ত্র। আগে কেন Ram মোরে না কইল বর্জন, এড়াইতাম এই দুঃখ দেখিতে এমন। আপনার দুঃখ আমি সহিবারে পারি, সীতার যন্ত্রণার দেখিতে যে নারী। এই কথাবার্তা তবে কহে দুইজন, অযোধ্যায় Ram কাছে গেলেন লক্ষণ। কাঁদিতে কাঁদিতে বীর নামে নোঙায় মাথা, শ্রীরাম বলেন সীতা থুয়েছি বাহিরে, বড় লজ্জা হবে পুনঃ আনিলে সীতারে।
সীতা না দেখিয়া ভাই না পারি রহিতে, কেমনে সীতার শোকে পাশরিব চিতে। আমারও বচন শুনো ভাই তিনজন, রাত্রিতে সোনার সীতা করহ গঠন। জানকী আনিলে নিন্দা করিবে যে লোক, দেখিয়া সোনার সীতা পাশরিব শোক। এতেকো বলিয়া Ram করেন ক্রন্দন, বিশ্বকর্মা এলো তথা বুঝি তার মন। শতমন সোনালয়ে দিল তার স্থান, স্বর্ণ সীতা বিশ্বকর্মা করিলা নির্মাণ। যেমন সীতার রূপ কিছু নাহি নরে, সবে মাত্র এই চিহ্ন বাক্য নাহি সরে। সোনার সীতারে পরায় বস্ত্র আভরণ, সুগন্ধি পুষ্পের মাল্য সুগন্ধি বচন। সীতা সীতা বলি Ram ডাকে নিরন্তর, সীতা নহে রঘুনাথে কে দিবে উত্তর। এক দৃষ্টে চাহেন সোনার সীতা মুখ, উত্তর না পেয়ে রামের বড় হয় দুঃখ। 7000 বৎসর বঞ্চে সীতারও সংহতি, সোনারও সীতা দেখিয়া বঞ্চিলা 7 রাতি। 7 রাত্রি বঞ্চিয়া Ram আইলা বাহির, শ্রাবণের ধারা যেন চক্ষে বহে নীর। ভরত লক্ষণ শত্রুঘ্ন তিনজনে, বাহির চৌতারে Ram বসিলা দেওয়ানে। পাত্রমিত্র বন্ধুবর্গ আইল Ram স্থানে, শূন্যময় দেখে Ram সীতার বিহনে। বিবাহ করিতে Ram নাহি লয় মন, সম্মুখে সোনার সীতা রাখে সর্বক্ষণ। পাত্রমিত্র বন্ধুবর্গ বুঝায় সকলে, বিবাহ করহ Ram সকলেতে বলে। যথাযথ রাজকন্যা আছে স্থানে স্থান, শুনিয়া রামের গুণ করে অনুমান। সীতা হেন নারী যার না লাগিল মনে, সে জনার মনমত হইবে কেমনে। কন্যাগণ এই যুক্তি করে নিরন্তর, আর বিবাহ না করিবে Ram রঘুবর। সীতা সীতা বলি Ram ছাড়িলা নিঃশ্বাস, গাহিল উত্তর কাণ্ড কবি কৃত্তিবাস। জয় শ্রীরাম। সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে একদম প্রথম থেকে কৃত্তিবাসী রামায়ণ আলোচনা করা হয়েছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একদম প্রথম পর্ব থেকে পরপর শুনুন, অবশ্যই ভালো লাগবে। শ্রী রামচন্দ্র যে বিষ্ণুর অবতার বুঝতে পারবেন, ভগবানকে চিনতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। আরও অনেক তথ্য সমৃদ্ধ জ্ঞান ভাণ্ডারের কথা আপনারা জানতে পারবেন। তাই প্লেলিস্টে গিয়ে একদম প্রথম থেকে শুনুন। আর আপনাদের কাছে অনুরোধ করব, একবার কমেন্টে লিখে যান জয় শ্রীরাম, আর একটি লাইক করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।